কি ল্যাংচাগুলো দেখে কি ভাবছেন, শক্তিগড়ের? না না, আমি নিজের হাতে বানিয়েছি। এটা ক্ষীরের ল্যাংচা। দেখুন যেমন কালার তেমনি দেখতেও সুন্দর হয়েছে। তাহলে কিভাবে বানিয়েছি চলুন শুরু করি মাখানোটা। আমি 1 লিটার দুধ ক্ষীর করে নিয়েছি, তার মধ্যে একটা 10 টাকা দামের আমুল স্প্রে পাউডার দুধ নিয়েছি, 4টে এলাচ গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার নিয়েছি, 1 চিমটি খাবার সোডা নিয়েছি। খাবার সোডাটা বেশি দিলে কিন্তু ফেটে যাবে, এটা মাথায় রাখতে হবে। 4 চামচ সুজি, 4 চামচ ময়দা। সুজি ময়দাটাও কিন্তু কম করে নিতে হবে, আর নইলে শক্ত হয়ে যাবে, ল্যাংচার রস ঢুকবে না। এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার যেহেতু ক্ষীর একটু নরম হয়েছে, আর একটা 10 টাকা দামের আমুল স্প্রে দুধ ওতে অ্যাড করব। এইভাবে মাখিয়ে নিলাম। এইবার আমি আধ ঘন্টা রেখে দেবো। ভাবছেন নরম হয়েছে, না, সুজি আছে ময়দা আছে, এটা রেখে দিলে শক্ত হয়ে যাবে। তাহলে এইবার শিরাটা শুরু করি। 1 বাটি চিনি নিয়েছি, এটা 300 গ্রাম। আর যা চিনি নেব তার ডবল কিন্তু জল নিতে হবে। জলের আন্দাজটা ঠিক মতো দিলে রসটা মোটাও হবে না, পাতলাও হবে না। আর অবশ্যই এলাচ দেবেন, গন্ধটাও ভালো হবে, রসটার কালারটাও ভালো আসবে। আমার কিন্তু হয়ে গেছে রস। এইবার আবার গ্যাসে নিভিয়ে দিলাম। এইবার আমি ল্যাংচাগুলো তৈরি করব। তার জন্য আমি একটা চামচ নিয়েছি, চামচে লেগে যাবে বলে একটু ঘি মাখিয়ে নিলাম। চামচে করে কেটে কেটে নেবো, মানে আন্দাজগুলো ঠিক হবে, ছোট বড় হবে না। এরম করে কেটে কেটে নিয়ে আবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে লম্বা লম্বা শেপ করব। আপনারা গোলও করতে পারেন, সেটা নিজেদের সুবিধা মতো, দেখতে যেরকম যার ভালো লাগবে করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে, হাতে ঘি বুলিয়ে নিয়েছি না, প্লেন। এইবার সব বানানোর পর এইবার আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা আগে একটু গরম করে নিয়েছি, তারপরে আমি সাদা তেল ব্যবহার করছি। আপনারা ডালডাও ব্যবহার করবেন, ডালডাতেও কিন্তু ভাজা জিনিস ভালো হয়। কড়াইটা গরম করে তেল দিলে কি হয়, যেটা ভাজছি ল্যাংচাটা তলায় কিন্তু চাই করে লেগে যাবে না। আর খুব হালকা গরম করে আমি একটা একটা করে ছাড়ছি। 2 মিনিট পরেই দেখা যাবে হয়ে গেছে, ভাসা ভাসা হয়েছে, সাদা হয়েছে। এইবার আমি গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর কালার এসছে, মানে আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি ডাইরেক্ট চিনির রসে ফেলবো। আপনারা বানালে চিনির রসে ফেলে আবার 5 মিনিট ফুটিয়েও নিতে পারেন, আবার সারা রাত রেখে দিলেও কিন্তু রস ঢুকে যাবে। আমি ফোটাবো না, আমি সারা রাত রেখে দেবো এইভাবে চাপা দিয়ে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন সারা রাত রাখি নাই, তবু এবার কেটে দেখাবো। আমি ডেকচি থেকে তুলে এনেছি, এনে দেখাচ্ছি কেটে, আবার রসেই ফেলে দেবো।
রসের কালারটাও কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। এইবার কেটে দেখাচ্ছি, ওর মধ্যে কিন্তু রস কতটা ঢুকেছে সেটাই বোঝা যাবে। আর দেখুন কত সুন্দর ভিতরে একদম জালিদার স্পঞ্জির মতো হয়েছে, সফট। খুব সহজেই ল্যাংচা বানাবেন, আর ঘরে বানালে কিন্তু বেশি করে খাওয়াও যায়। আর আমার ল্যাংচার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন কত সুন্দর ধন্যবাদ।
লাগলে লাইক করবেন। ধন্যবাদ।